নমস্কার, মা কামাখ্যা দেবালয় বয়োজ্যেষ্ঠদের প্রণাম এবং ছোটদের প্রতি ভালোবাসা রইল। আজকে যে আলোচনার বিষয়টি সেটা হলো ভরণী নক্ষত্র। এই ভরণী নক্ষত্র জাতক জাতিকা ভূমিষ্ঠ হলে তার জীবনের ছোট একটা বৈশিষ্ট্য নিয়ে আর কি আলোচনা বিষয়। ভরণী নক্ষত্র অধিপতি প্ল্যানেট হল শুক্র এবং অধিপতি দেবতা যম। এই নক্ষত্র দেখতে অনেকটা জবের মতন, অর্থাৎ এই ভরণী নক্ষত্রের নামকরণ হয়েছে ভি ধাতু থেকে, ভৈরী ভি ধাতু থেকে। ভরণী নক্ষত্র মানব দেহে মানুষের আর মানুষের মস্তিষ্কের উপরিভাগকে নির্দেশ করে, চোখকে নির্দেশ করে বা মুখমণ্ডলকে নির্দেশ করে। এই নক্ষত্র জাতক জাতিকাটা এরা খুব আরামপ্রিয় হয়ে থাকে, স্বার্থ ত্যাগ, এদের মধ্যে কোনো স্বার্থ থাকে না এবং মানে কোনো কিছু মানে চাপা স্বভাবের হয়ে থাকে এরা, এবং কর্তব্য পরায়ণতা বোধ এদের মধ্যে সবথেকে বেশি লক্ষ্য করা যায়। 27টা যে নক্ষত্র রয়েছে, 27টা যে নক্ষত্র রয়েছে তার মধ্যে সবথেকে বেশি কর্তব্য পরায়ণতা বোধ এদের মধ্যে থাকে। অর্থাৎ মানুষ বিপদে পড়লে এদের সবসময় এদের পাশে পায় আর কি, মানুষ সবসময় পাশে। যাই হোক।